আড়িয়াল খাঁ নদীতে অবৈধভাবে মাছ শিকারের অভিযোগ এলাকার যুব সমাজের বাধা।
Nodi Bangla group, Narsingdi T V news update.
দীর্ঘ বেশ কয়েক বছর ধরে চলছে এই অবৈধ উপায়ে মাছ শিকার। এর মধ্যে রয়েছে ইলেকট্রনিক শর্ট দিয়ে মাছ শিকার, রিং জালের মাধ্যমে মাছ শিকার এবং মেঘনা হতে আড়িয়াল খাঁ নদীতে মাছ ডিম পাড়তে আসার মৌসুমে সমস্ত নদী জাল দিয়ে বাঁধ দিয়ে মাছ শিকার। এতে করে দিন দিন মাছের পরিমাণ কমছে আড়িয়াল খাঁ নদীতে। নিষিদ্ধ হলেও এইসব জাল দিয়ে মাছ শিকার করা হচ্ছে প্রকাশ্যে। এতে করে ব্যাঘাত ঘটছে মাছের প্রজনন ক্ষেত্র। এতে করে মাছ শূন্য হয়ে পড়ছে আড়িয়াল খাঁ নদী। আর নিজেদের নদীকে রক্ষা করতে একদল যুবক একত্রিত হয়ে প্রতিবাদ করেছে। নদীকে তার স্বাভাবিক রূপ দিতে এবং নদীর সকল অবৈধ মাছ শিকার বন্ধ করতে সকল অসাধু মাছ শিকারীদের ডেকে সাবধান করা হয়েছে। ট্রিপল নাইনে কল দিয়ে প্রশাসনকে জানানো হলেও প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। প্রশাসনিক ব্যবস্থা না নিলে হয়তো এভাবেই শেষ হয়ে যাবে আড়িয়াল খাঁ নদীর মাছ। তাই ছাত্ররা সকলের প্রতি আহ্বান জানান যেন সকলে নিজ নিজ এলাকায় এমন অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়ায়।
আজকে থেকে যারাই নদীতে এরকম মাছ ধরেছেন, এরকম জোরপূর্বক এই যে একটা বাঁধ দিয়েছেন, এই বাঁধটা আপনারা অতি সত্বর তুলে নেবেন। এবং যারা নাকি ওই যে নদীর মধ্যে আমরা একটা মেসেজ পেয়েছি, প্রতি বছর এরকম নদীতে এক ধরনের মেডিসিন খিজাতের পানি আছে, সমস্ত মাছগুলো মরে উপরে ভেসে ওঠে। এটা যারা করে, আমি আজকে আমার আলোচনার মাধ্যমে আমি জানাতে চাই তাদেরকে, তারা যেন এই অন্যায় কাজটা না করে এবং এই মাছগুলোকে যেন এভাবে না মারে।
ইলেকট্রিক শর্ট দিয়ে মাছ ধরে, মাছ ধরার পরে শুধু মাছই তো না, পোকা মাকড় ব্যাং ট্যাং যা আছে আশপাশে দশ কিলোমিটার পর্যন্ত এগুলো মারা যায়।
আমাদের দাবি, এই আড়িয়াল খাঁ নদীতে কোনো অসাধু ব্যক্তি যেন অবৈধ উপায়ে মাছ শিকার না করতে পারে। সেই সাথে এই নদীতে কোনো ব্যক্তি যেন ফার্মের আবর্জনা বলুক আর ইন্ডাস্ট্রির আবর্জনা বলুক, কিংবা কুরবানির পরে যে চামড়ার খণ্ডাংশ বা লেদা টেদা ফালানো হয়, এগুলো যেন একদম না ফেলতে পারে। এবং এই নদীতে যারা অবৈধ দখলবাজ হিসেবে নানান ধরনের স্থাপনা গড়েছে, তাদেরকে যেন এই স্থাপনা উচ্ছেদ করে দিতে হয়, সেই লক্ষ্যে আপনারা সকলেই কাজ করবেন। আজকে আমরা এখান থেকে সকলকে মেসেজ দিয়ে দিয়ে দিতে চাই, এই আড়িয়াল খাঁ নদীতে কোনো ধরনের অন্যায় অবিচার আমরা মেনে নেব না, কোনো ধরনের নিয়ম বহির্ভূত মৎস্য নিধন আমরা মেনে নেব না। সুতরাং আপনারা সাবধান হয়ে যান।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট রাহাত আহমেদ, রায়পুরা উপজেলা প্রতিনিধি, narsingdi tv.